এই ভাই, আপনার যোগ্যতা আছে? জান দিন। এই ভাই, জান তো আপনার iPhone এর যোগ্যতা আছে?
আপনি এইভাবে বের করে দেবেন কেন আমাকে?
এই ভাই আপনার
দেখবেন আপনি।
এটাই তো মনে হচ্ছে Mobile Bazar 2, এটার কথাই তো বলছিল, যাই যেয়ে দেখে আসি।
ভাই একটু কথা ছিল ভাই, ওই ইয়ে আপেলে কি খাওয়া একটা ফোন আছে না, ওই ফোনটা আছে আপনাদের কাছে?
বলেন। ও ভাই, খাওয়া আপেল হয় না, ওটার iPhone বলে।
ও যাই হোক ভাই, ওই ফোন আছে দেখি।
এই আপনার লুঙ্গি পরে আপনি
ও ভাই এই যে এই ফোন, এই ফোন, এই ফোন ভাই।
এই phone নিতে গেলে ভাই টাকা লাগে, টাকা আছে না?
আরে ভাই আপনি দেখান, ফোন দেখান।
আপনার আমার ভালো লাগতেছে না ভাই, লুঙ্গি পরে আছেন শোরুমে, আপনি কি iPhone কেনার যোগ্য?
তা লুঙ্গি কি ভাই, এ তো বাঙালির ঐতিহ্য ভাই।
না। এই আপনি জানতো আপনি লুঙ্গি পরে আসছেন আমার শোরুমে, আপনি iPhone কেনার যোগ্য না।
এটা কি ভাই?
আমার মনে হচ্ছে না আপনি iPhone চিনেন, আপনি খাওয়া আপেল বলতেছেন।
আর ভাই আমি আগে চালাইনি এই জন্য ভাই, আপনি iPhone দেখান ভাই, আমি নিতে পারবো, আমার কাছে টাকা আছে।
আপনি তো নামই জানেন না বেটা iPhone এর, আপনি লুঙ্গি টুঙ্গি পরে চলে আসছেন, iPhone চালানোর যোগ্যতা অর্জন করে নাই।
আচ্ছা দেখি ভাই, দেখি, মানে এমন ফোনই ভাই, এমন ফোনই দেখান ভাই, আমার কিনতে পারবো ভাই, আমার কাছে টাকা আছে ভাই।
এই ভাই, আপনার যোগ্যতা আছে? জান দিন। এই ভাই, জান তো আপনার iPhone এর যোগ্যতা আছে? এসব কোত্থেকে আসে আমার পছন্দ না এগুলো। মানুষজন আসে এক একজন উল্টো পাল্টা লুঙ্গি টুঙ্গি পরে, আজব মার্কা পোলা পায়।
ভাই আপনার কি সমস্যা বলবেন? আপনি এইভাবে বের করে দেবেন কেন আমাকে?
এই ভাই, আপনার iPhone কেনার যোগ্যতা নাই আপনি।
দেখবেন আপনি। এই যে ভাই টাকা, এখন হচ্ছে আপনি আমার ওই সাদা iPhone টা দেন।
40 430 500।
হ্যাঁ ভাই, যে এই ফোনের কথা আমি বললাম, আপনি বললেন যে আমি কিনতে পারবো না। এই যে এই টাকাগুলো কি মাগনা নিয়ে আসছি, আপনি দেখেন, বুঝে নেন।
ভাই আমার ভুল হয়েছে আসলে, আমি এক্সট্রিমলি সরি। আসলে don't judge book by its cover, উপর দিকে আসলে কাউরে জাজ করতে নেই।
জি ভাই,
যাই হোক, আপনার সাথে আসলে আমি দুর্ব্যবহার করে ফেলছি, আমার খুবই খারাপ লাগতেছে ভিতর থেকে। তো আপনি চয়েস করেন যে ফোনটা নিতে চান, আমাদের শপ থেকে আপনি যে কোনো ফোন পারচেস করতে পারবেন অবশ্যই।
ওকে ভাই।
কাউকে উপর থেকে দেখে জাজ করতে নেই, আপনারাও করবেন না। আর যখন সে আসছিল আমি বুঝতেই পারিনি একদমই যে আসলে সে iPhone পারচেস কেনার জন্য যোগ্য বা অযোগ্য, এটা কখনো দেখাই উচিত না। iPhone হোক আর যে কোনো ফোন হোক, আপনারা অবশ্যই তাকে তার যোগ্য সম্মান দিবেন। সে যেমনই পোশাক পরুক না কেন, পোশাকের উপরে ডিপেন্ড করে কখনো কারোর জাজ করা ঠিক না। তো আমারও ভুল হয়েছে, এক্সট্রিমলি সরি। আপনারা কখনো কাউকে এভাবে দেখে জাজ করবেন না। তো ভাইটা হচ্ছে আমার বন্ধু ভাই, আমি পরিচয় দিয়ে দিই। আমরা একটা ফানি ভিডিও করলাম, আসলে আমরা আপনাদের সামনে একটা সুন্দর ভাবনা তুলে ধরার জন্য ভিডিওটা করছি যে কাউকে উপর থেকে দেখে জাজ করবেন না। তো বন্ধু তুমি বলো তোমার কেমন লাগলো?
ভাই লাইফে ভালো মানে একটা iPhone কিনতে পারবো এটা আমি জানতাম না। আর গতদিন আমি আমার ফোনটা সেল করে দিয়েছি, স্যামসাং S20 FE। তো তখন অনেক খারাপ লাগছিল, শখের ফোন ছিল, ওটা সেল করছি। তো আলহামদুলিল্লাহ কিছু পেতে হলে কিছু হারাইতে হয়, ওটার থেকে বেটার কিছু পাইছি iPhone 11।
আচ্ছা, তো বন্ধু আসছে আমাদের Mobile Bazar 2-এ, লালদিঘির পূর্ব পারে MSC plaza, shop নং 2।
এটা ওই আপনাদের যাদের ফোন লাগবে বা এক্সচেঞ্জ করতে চান তারা চলে আসতে পারেন Mobile Bazar 2-এ।
Blaze it, blaze the fire, come make we burn.